আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আরবি ইবারত চর্চার আরও একটি নতুন দর্শে উপস্থিত হয়েছি। আজকের এই দর্শে আমরা উসুলুস শাসি থেকে কিছু ইবারত নিয়েছি, উসুলুস শাসির ভূমিকা থেকে কিছু ইবারত, মুকাদ্দিমা থেকে, তো সেটা আজকে আলোচনা করব। তো প্রথমে আসি আলহামদুলিল্লাহিল্লাযী। এখানে আলহামদুর পরে লফজে আল্লাহর শুরুতে যে আলিফটা, এই আলিফটা হবে না, অবশ্যই আলহামদুলিল্লাহি হবে, এটা টাইপিংয়ে ভুল হয়েছে। আলহামদুলিল্লাহিল্লাযী আলা মানজিলাতাল মুমিনিন বিকারিমি খিতাবিহি। আলহামদু এটা মুবতাদা, শুরুতে কোনো আমেল নেই, আমেল না থাকার কারণে এটি মারফু হয়েছে, যেহেতু আমেলে নাসিব এবং জাজিম কিছুই নেই, সেই সাথে এটি মারেফা হয়েছে, আর মারেফার পরে নাকেরা, অর্থাৎ পরবর্তী অংশটা জুমলা হয়েছে, আর জুমলাটা নাকেরা হুকুমে, তো মারেফার পরে নাকেরা হলে সেখানে মুবতাদা খবরের তারকীব হয়, সেই হিসেবে আলহামদু এটি মুবতাদা। লিল্লাহি লাম এটি হারফুল জার, লফজে আল্লাহ এটি এখন মাজরুর হবে না, বরং এখানে পুরো অংশটা বিকারিমি খিতাবিহি, এই পুরো অংশটাই লাম হারফুল জার মাজরুর হবে। তো লফজে আল্লাহ এটা হলো মাউসুফ, আল্লাজি এটা ইসমুল মাউসুল, আর আলা, আলা ইউলি বাবে ইফাল থেকে আলা এটি ফেল মাজি মতলক মারুফ। মানজিলাতাল মুমিনিন, মানজিলা মুজাফ, আল মুমিনিনা এটা মুদাফ ইলাই, মূলত ছিল মুমিনুনা, হালাতে জড়িত হওয়ার কারণে মুমিনিনা হয়েছে। তো মুদাফ মুদাফ ইলাই মিলে আলা এ ফেল থেকে মাফুল হয়েছে, আর মাফুল হওয়ার কারণে এটি মানসুব হয়েছে মানজিলাতা। আচ্ছা, তাহলে আলা মানজিলাতাল মুমিনিন, এখানে আলা ফেল মানজিলাতাল মুমিনিন এটি মুরাক্কাব ইদাফি হয়ে এটা মাফুল বিহি হয়েছে। বিকারিমি খিতাবিহি বা এটি হারফুল জার, কারিমি মুদাফ, খিতাবি মুদাফ ইলাই, মুদাফ হি মুদাফ ইলাই। এখন খিতাবিহি মুরাক্কাব ইদাফি হয়ে এটা কারিমি মুদাফ থেকে মুদাফ ইলাই হয়েছে, আর মুদাফ মুদাফ ইলাই মিলে এটি বা হারফুল জার মাজরুর হয়েছে, যার মাঝে মিলে মুতাল্লিক হয়েছে আলা ফেলের সাথে। তো আলা ফেল তার দমির হুয়া তার ফাইল, মানজিলাতাল মুমিনিন মাফুল, বিকারিমি খিতাবিহি মুতাআল্লিক, ফেল ফাইল মাফুল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে আল্লাজি ইসমুল মাউসুলের সিলাহ হয়েছে। ইসমে মাউসুল এবং সিলাহ মিলে এটি লফজে আল্লাহ মাউসুফের সিফাত হয়েছে, আর মাউসুফ সিফাত মিলে লাম হারফুল জার মাজরু হয়েছে, যার মাঝে মিলে মুতাআল্লিক হয়েছে। আর আমরা জানি মুতাআল্লিকের জন্য মুতাআল্লাক প্রয়োজন, ফেল শিবে ফেল যে কোনো একটা দরকার, কিন্তু এখানে ফেল শিবে ফেল কিছুই দেখা যাচ্ছে না, এজন্য আমরা এখানে একটা মুনাসিব উপযুক্ত শিবে ফেল মেনে নিব। তো এখানে একটা আমরা মানতে পারি সাবিতুন মানতে পারি, মাউজুদুন মানতে পারি, কিন্তু এখানে সবচেয়ে সুন্দর হয় ওয়াজিবুন, এই শিবহে ফেলটি মানলে। ওয়াজিবুন শিবহুল ফেল, দমির হুয়া তার ফাইল, আর পরবর্তী যে মুতাল্লিক হয়েছে শিবহে ফেল ফাইল মুতাল্লিক মিলে শিবহে জুমলা হয়ে আলহামদু মুবতাদা এর খবর হয়েছে। এখন মুবতাদা খবর মানে জুমলা ইসমিয়া খবরিয়া হয়েছে। ওয়াও এটি হরফুল আতফ। বাক্যটার অর্থ হলো আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাযী আলা মানজিলাতাল মুমিনিন, যিনি মুমিনদের মর্যাদাকে সুউচ্চ করেছেন, বিকারিমি খিতাবিহি, সম্মানজনক সম্বোধনের মাধ্যমে, আরফা দারাজাতাল আলিমিনা বিমানি কিতাবিহি, এবং আলিমিন এটা আলিমুন, আলিমুনের বহুবচন আলিমুনা উলামায়ে কেরাম। তো রফা দারাজাতাল আলিমিনা, উলামায়ে কেরামের মর্যাদাকে উঁচু করেছেন, বিমানি কিতাবিহি, তার কিতাবের মর্মের মাধ্যমে। মাআনি মানে এখানে অর্থ, তো এই জায়গার মধ্যে উদ্দেশ্য হলো মর্ম, তাফসির। তো রফা দারাজাতাল আলিমিনা, এবং আলেমদের মর্যাদাকে উঁচু করেছেন, বিমানি কিতাবিহি, তার কিতাবের মর্ম দান করে, অর্থাৎ কিতাবের মর্মের মাধ্যমে। তাহলে রফা এটি ফেল, দারাজাতা এটি মুদাফ, আলিমিনা এটি মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এটি রাফা থেকে ফাইল হয়েছে, মাফুল হয়েছে। তো রফা ফেল, তার মধ্যে থাকা দমির হলো তার ফাইল, আর দারাজাতাল আলিমিনা এটা হলো মাফুল। বিমানি কিতাবি বা এটি হারফুল জার, মানি মুদাফ, আর কিতাবিহি, কিতাবি এটা মুদাফ ইলাই মুদাফ, হি এটা মুদাফ ইলাই। এখন এই যে কিতাবি এটি মুদাফ ইলাই হওয়ার কারণে জের হয়েছে, আর হায়দমির আগে জের হওয়ার কারণে হায়দমিটাও জের হয়েছে। আর মানি শব্দটা মানিউন ছিল, যার অর্থ হলো অর্থ, বা হারফুল জার আসার কারণে মানি হয়েছে। তো জেরের পরে ইয়ার মধ্যে আবার জের পড়া এটা কষ্টকর, এই জন্য জেরের সাথে মুনাসাবাত রাখতে গিয়ে ইয়াকে সাকিন করে দেওয়া হয়েছে, এখন বিমানি হয়ে গেছে। আচ্ছা, তাহলে বিমানি কিতাবিহি এই অংশটা হলো মুতাআল্লিক রাফা ফেলের সাথে, তো রাফা ফেল তার ফাইল এবং দারাজাতাল আলিমিনা মাফউল, বিমানি কিতাবি এটা হলো মুতাআল্লিক। তো ফেল ফাইল মাফউল মুতাআল্লিক মিলে জুমলাতুন ফি'লিয়াতুন খবরিয়াতুন হয়েছে। এখানে হরফুল আতফ আছে। যদি আমরা বাক্যগুলোকে একটা আরেকটার সাথে মিলাই তাহলে আলহামদুলিল্লাহিল্লাযী আলা মানজিলাতাল মুমিনিনা বিকারিমি খিতাবি অংশটা হলো মাতুফুন আলাইহি ওয়া হরফ আতফ, রাফা দারাজাতাল আলিমিনা বিমানি কিতাবি এটা হলো মাতুফে আউয়াল ওয়া হরফ আতফ, খাসাল মুস্তামবিতিনা মিনহুম বিমাজিদিল ইসাবাতি ওয়া সাওয়াবিহি এটা হলো মাতুফে সানি।
তো এখানে ওয়াও হরফে আতফ, খাসাল মুস্তামবিতিনা, খাসা ইয়াখুসু, এটা মুদাফ। মুদাফ বলা হয় যার মাজির মূল অক্ষরে এক জাতীয় দুটি হরফ হয়। তো খাসা এই শব্দটি মূলত ছিল খাসাসা, সদ দুটি ছিল, তো একটিকে অন্যটির মধ্যে ইদগাম করেছে, কারণ এক জাতীয় দুটি হরফ একত্রিত হলে একটিকে অন্যটির মধ্যে ইদগাম করা হয়, তো সেই হিসাবে এখানেও করা হয়েছে। তো খাসা এটি ফেল মাজি মতলক মারুফ, এর মধ্যে থাকা দমির সেটি হলো তার ফাইল। মুস্তামবিতিনা, খাসা মানে খাস করেছেন, আল্লাহ তাআলা খাস করেছেন। এখানে লফজে আল্লাহ মানে দমির হুয়া তো ফাইল, সেই দমির হুয়া তার উদ্দেশ্য লফজে আল্লাহ, মানে আল্লাহ তাআলা খাস করেছেন। মুস্তামবিতিন, আর এখানে মুস্তামবিতিনা অর্থাৎ মুজতাহিদ উলামায়ে কেরাম, মুস্তামবিতুন মানে মুজতাহিদ, অর্থাৎ যিনি ইস্তেমবাত করেন, অর্থাৎ মাসআলা বের করেন, গবেষণা করে যিনি মাসআলা বের করেন ওনাকে মুস্তামবিত বলা হয়। তো মুস্তামবিত এর বহুবচন হলো মুস্তামবিতুনা। আর এটা যেহেতু নসব হয়েছে, অর্থাৎ মাফুল হওয়ার কারণে নসব হয়েছে, আর জমা মুজাক্কার সালেমের হালাতে নসবটা ইয়া তার পূর্বে জের এর মাধ্যমে হয়ে থাকে, সেই হিসাবে মুস্তামবিতিনা এটা মাফুল হয়েছে। তো খাসাল মুস্তামবিতিনা, খাসা ফেল, এর মধ্যে থাকা দমির হলো তার ফাইল, আল মুস্তামবিতিন এটা হলো মাফুল। মিনহুম, মিন এটা হারফুল জার, হুম মাজরুর, যার মাঝে মিলে এটা মুতাল্লিক হয়েছে খাসা ফেলের সাথে। যেহেতু আরও হারফুল জার আসছে এই জন্য আমরা এটাকে মুতাল্লিক আউয়াল বলবো, এটি মুতাল্লিক আউয়াল হয়েছে। তারপর বিমাজিদিল ইসাবাতি, বা এটি হারফুল জার, মাজিদি মুদফ, আল ইসাবাতি এটা মুদফিলে, মুদাফিলে হওয়ার কারণে ইসাবাতি শেষে জের হয়েছে, আর মাজিদির মধ্যে জের হয়েছে বা হারফুল জারের কারণে। তো মাজিদিল ইসাবাতি, মাজিদ মুদফ, আল ইসাবাতি মুদফিলে, মুদফ মুদফিলে মিলে মাতুফুন আলাইহি, যেহেতু শেষ হরফুল আতফ আছে। আর সাওয়াবিহি, সাওয়াবি মুদফ হি মুদফিলে, মুদফ মুদফিলে মিলে মাতুফ। এখানে মাজিদি এটা তো আমরা দেখলাম যে বা হারফুল জার আসার কারণে মাজিদি এর মধ্যে জের হয়েছে, আর ইসাবাতিটা মুদাফিলে হওয়ার কারণে জের হয়েছে। কিন্তু কথা হলো এই সাওয়াবিহি, এই সাওয়াবি এর মধ্যে জের কেন হলো? এর শুরুতে তো বা হারফুল জর নেই। এটার উত্তর হলো যে সাওয়াবি শব্দটা মাজিদ শব্দের উপর আতফ হয়েছে, যেহেতু এখানে হরফুল আতফ আছে, তো আতফুল জুমলা আলাল জুমলা। তো যেহেতু এই মাজিদুল ইসাবাতি এই অংশটার মধ্যে বা হারফুল জারের কারণে যেহেতু জের হয়েছে, ঠিক একইভাবে এখানেও এই বা শব্দটা ওটার উপর আতফ হওয়ার কারণে এর মধ্যে জের হয়েছে। কারণ আমরা জানি যে মাতুফ এবং মাতুফ আলাই উভয়টার একই এরাব হয়, সেই হিসাবে সাওয়াবি এর মধ্যে জের হয়েছে। সাওয়াবিহি এটা মুদফ মুদাফিলা মিলে মাতুফ হয়েছে। এখন মাতুফ আলাহ আর মাতুফ মিলে বা হারফুল জার মাজরুর হয়েছে, যার মাঝে মিলে যেহেতু আগে একটা মুতালিক হয়েছিল, এখন এটাকে আমরা বলবো মুতালিকে সানি, খাসা ফেলের মুতালিকে সানি হয়েছে। এখন খাসা ফেল, তার ফাইল, মাফুল এবং উভয় মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে এটা মাতুফ হয়েছে। যদি আমরা হরফে আতফগুলো ধরি, আর যদি না দিই তাহলে এটা আলাদা একটি জুমলা হয়ে যাবে। তো বাক্যটার কি অর্থ? হখাসাল মুস্তাম্বিতিনা, এবং আল্লাহ তাআলা মুজতাহিদ ওলামে কেরামদেরকে খাস করেছেন, বিশেষায়িত করেছেন, মিনহুম তাদের থেকে, অর্থাৎ মিনাল ওলামা, ওলামে কেরামদের থেকে মুজতাহিদ আলেমদেরকে আল্লাহ তাআলা বিশেষায়িত করেছেন বিমাজিদিল ইসাবাতি, অধিক সঠিকতার মাধ্যমে, ওয়া সাওয়াবিহি, এবং অধিক সওয়াবের মাধ্যমে। আচ্ছা, তারপরে আসি ওয়াসসালাতু আলা নবী ওয়া আসহাবিহি ওয়াসসালামু আলা আবি হানিফাতা ওয়া আহবাবিহি। ওয়াসসালাতু, ওয়া এটি হরফে ইস্তেনাফিয়া, আসসালাতু এটি মুবতাদা, শুরুতে কোনো আমেল না থাকার কারণে রফা হয়েছে আসসালাতু। আর আলা নবী, আলা এটি হারফুল জার, নবী এটি মাজরুর। তো মাজরুরটা এখন বলা যাচ্ছে না, যেহেতু আরো একটু মানে নবী ও আসহাবিহি, আসহাবি শব্দটা আছে, এই জন্য নবী এটা মাতুফুন আলাইহি ও হরফে আতফ আসহাবিহি এটা মুরাক্কাবি ইদাফি হয়ে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে আলা হারফুল জার মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক হয়েছে, আর মুতাআল্লিকের জন্য মুতাআল্লাক প্রয়োজন। এখানে যেহেতু ফেল শিবে ফেল কিছুই দেখা যাচ্ছে না, আমরা একটা শিবে ফেল ধরে নেব। এখানে ওয়াসসালাতু আলান নবী ওয়া আসহাবিহি, বাক্যটার কি অর্থ? বাক্যটার অর্থ হলো যে দুরুদ, সলাত শব্দের কয়েকটা অর্থ আসে। তো সলাত শব্দটা যদি নবী আলাইহিমুস সালামের দিকে নিসবত করা হয় তখন এই সলাত দ্বারা উদ্দেশ্য হয় দুরুদ। তাহলে দুরুদ বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণের উপর। এই যে বর্ষিত হোক, এই বর্ষিত হোক, এটা আমরা একটা শিবে ফেল ধরব নাজিলাতুন, ওয়াসসালাতু নাজিলাতুন আলা নবী ওয়া আসহাবিহি। তো নাজিলাতুন, হ্যাঁ, ফাইলাতুন এর ওজনে নাজিলাতুন এটা শিবহে ফেল, এর মধ্যে থেকে দমির হিয়া হলো তার ফাইল, আর আলা নবী ওয়া আসহাবি এটা হলো মুতাল্লিক, শিবহে ফেল ফাইল মুতাল্লিক মিলে এটা হয়ে যাবে খবর। ওয়াসসালাতু মুবতাদা এর, আর মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। ওয়াসসালামু আলা আবি হানিফা ওয়া আহবাবিহি, একই তারকীব, আসসালামু এটি মুবতাদা, শুরুতে কোনো আমেল না থাকার কারণে এটি রফা হয়েছে। আলা হারফুল জার, আবি মুদফ। এখানে দেখেন আবি এর মধ্যে যে ইয়াটা, এই ইয়া আবি মানে কিন্তু এখানে অর্থ এই না যে আমার বাবা, এখানে ইয়াটা হয়েছে এরাব, কারণ আমরা জানি যে আসমায়ে সিত্তা মুকাব্বারা, আবুন, আখুন, হামুন, হানুন, ফামুন, জু, এই যে ছয়টা ইসিম আসমায়ে সিত্তা, এই ছয়টা ইসিমে হালাতে রফা হয় ওয়াও দ্বারা, হালাতে নসব হয় আলিফ দ্বারা, আর হালাতে জর হয় ইয়া দ্বারা। এখানে হালাতে জররিতে আছে, এই জন্য ইয়াটা এসেছে। মূলত ছিল আবু হানিফা, তো এখানে হালাতে জররিতে যেহেতু আলা হারফুল জর এসেছে, আলা হারফুল জর মাজরুর হচ্ছে, এই জন্য আবু এটা আবি হয়ে গেছে। তো আবি মুদফ, হানিফা এটা মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই মিলে এটা মাতুফুন আলাইহি, ওয়া হরফে আতফ, আহবাবিহি এটা মুরাক্কাব ইদাফি মাতুফ। এখানেও আহবাবি এর মধ্যে জের হওয়ার কারণ হলো এটা আতফ হয়েছে আবু হানিফার উপর, আর আবু হানিফা এর শুরুতে আলা হারফুল জার থাকার কারণে এর মধ্যে যেমন জের হয়েছে, আহবাবিহি এর মধ্যেও জের হবে আলা হারফুল জারের কারণে। তাহলে আবি হানিফাতা এটা হলো মুরাক্কাবে ইদাফি হয়ে মাতুফুন আলাইহি, ওয়াও হরফে আতফ, আহবাবিহি মুরাক্কাবে ইদাফি হয়ে এটা হলো মাতুফ, আর মাতুফ মাতুফ আলাইহি মিলে আলা হারফুল জার মাজরুর, যার মাজরুর মিলে এটি মুতাআল্লিক হয়েছে, এর জন্য মুতাআল্লাক প্রয়োজন। এখানে আমরা একটা মুতাআল্লিক ধরে নিব নাজিলুন। আগেটা আমরা ধরেছি নাজিলাতুন, যেহেতু আসসালাতু এটা মুয়ান্নাস আর আসসালামু এটা মুজাক্কার, এর জন্য আমরা নাজিলুন ধরবো। তো নাজিলুন, নাজিলুন শিবে ফেল দমিরে হুয়া তার ফাইল, ফেল ফাইল মুতাআল্লিক মিলে এটা হলো খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া। আচ্ছা, ওয়া বাদু, এখানে ওয়াওটা ইস্তেনাফিয়া, আর বাদু, এই বাদু এই দালটা মাবনি আলা দম, অর্থাৎ এক পেশের উপর মাবনি হবে। এক পেশের উপর কেন মাবনি হবে? আমরা কবলু বাদু এর আলোচনা এই জেনেছি যে কবলু বাদু যখন মুদফ হয় এবং তার মুদফিলাইটা বাক্যে উল্লেখ থাকে না সরাসরি, কিন্তু বক্তার নিয়তের মধ্যে এটা থাকে, তখন সেই কবলু এবং বাদুটি এক পেশের উপর মাবনি হয়। যেমন এখানে বাদু অতঃপর, এখানে এটা মুদফ হয়েছে কিন্তু তার মুদফিলা বাক্যে নেই, কিন্তু শ্রোতার বক্তার মনে আছে, সেটা কি? যে বাদাল হামদি ওয়াস সালাতি, অর্থাৎ এখানে যে আগে আলহামদু বলে আসছে আর সলাত এটা বলে আসছে, তো এখন বলতেছে যে হামদ এবং সলাতের পর আমরা কথা বলতেছি, মানে মূল বিষয়ে ওনারা যাচ্ছেন হামদ এবং সলাতের পরে। তো এই জন্য আর বাদু এটা হলো বাদু মূলত বাদাল হামদি ওয়াস সলাতি। আচ্ছা, ফাইন্না উসুল আল ফিকহি আরবাআতুন, ফা এটি ইস্তেনাফিয়া, ইন্না হারফুন মুশাব্বাহাতুন বিল ফি'লি। আচ্ছা, এখানে এটি কি ইন্না হবে না ইন হবে সেটা আমরা কিভাবে বুঝবো? এখানে এটি ইন হবে না, কারণ হলো ইন এটা তো হরফুর শর্ত, আর হরফের শর্ত আসার জন্য তো এটা ফেলের শুরুতে আসে হরফের শর্তে, এখানে তো কোনো ফেল নেই, সুতরাং এখানে ইন না ধরে এটাকে আমরা ইন্না ধরব। ইন্না এটা হারফুন মুশাব্বাহাতুন বিল ফেল। উসুল আল ফিকহি, উসুল মুদাফ আল ফিকহি মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে ইন্না হারফু মুশাব্বাহ বিল ফেলে ইসিম হবে, আর আমরা জানি হারফু মুশাব্বাহ বিল ফেলে ইসিমটা নসব হয় আর তার খবরটা রফা হয়। তাহলে উসুল আল ফিকহি এটা মুরাকাবে ইদাফি হয়ে ইসমে ইন্না, অর্থাৎ এটা মুবতাদা হয়েছে। আরবাআতুন, উসুল ফিকহ হলো চারটি, তো আরবাআতুন এটা হলো মুবদাল মিনহু। মিনহা কিতাবুল্লাহি, মিন এটি হারফুল জার, হা মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক হবে সাবিতুনের সাথে, মুতাআল্লিক হয়ে এটা মুবতাদা। আর কিতাবুল্লাহি তাআলা, কিতাব মুদাফ আর লফজে আল্লাহ মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে এটা খবর হবে, মুবতাদা খবর মিলে এটি মাতুফুন আলাই হবে, ওয়া হরফে আতফ। মিনহা সুন্নাতু রসুলিহি, হ্যাঁ মিনহা এটা জার মাজরুর মিলে মুতাআল্লিক হবে সাবিতুন শিবে ফেল থেকে, সে ফেল ফাইল মুতাআল্লিক হয়ে এটা মুবতাদা। আর সুন্নাতু রসুলিহি এটা মুরাক্কাবে ইদাফি হয়ে এটা খবর হবে, মুবতাদা খবর মিলে এটা মাতুফে আউয়াল, ওয়া হরফে আতফ। মিনহা ইজমাউল উম্মাতি, মিনহা মুরাক্কাবে যার মাঝে মিলে মুতাআল্লিক হবে সাবিতুনের সাথে, মুতাআল্লিক হয়ে এটা মুবতাদা, ইজমাউল উম্মাতি এটা খবর হবে, মুরাক্কাবে ইদাফি হয়ে মুবতাদা খবর মিলে এটা মাতুফে সানি হবে। ওয়াল কিয়াসু, ওয়াও এটা হরফুল আতফ, মিনহা এটি যার মাঝে মিলে মুতাআল্লিক হবে সাবিতুনের সাথে, আর কিয়াসু এটা হবে তার খবর। তো মুবতাদা এবং খবর মিলে মাতুফে সালেস। তো কিতাবুল্লাহ এটা হলো মাতুফুন আলাইহি, সুন্নাতু রসুলি মাতুফে আউয়াল, ইজমাউল উম্মতি মাতুফে সানি, ওয়াল কিয়াসু মাতুফে সালেস। তো মাতুফ আলাই তার সকল মাতুফকে নিয়ে জুমলে মাতুফা হয়ে আরবাআতুন এই মুবদাল মিনহু এর বদল হবে। এখন মুবদাল মিনহু আর বদল মিলে ইন্না হারফুন মুশাব্বাহাতুন বিল ফেলের খবর হবে, আর খবর হওয়ার কারণে আরবাআতুন এর মধ্যে রফা হয়েছে। এখন মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া হয়ে যাবে। এখানে বাক্যগুলো আমরা অর্থ দেখে নেই। ওয়াসসালাতু আলা নবী ওয়া আসহাবিহি, দুরুদ বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাগণের উপর। ওয়াসসালামু এবং শান্তি বর্ষিত হোক আলা আবি হানিফাতা ওয়া আহবাবিহি, আবু হানিফা রহিমাহুল্লাহ এবং তার বন্ধু বান্ধবদের উপর, সাথীবর্গের উপর। অবাদু অতঃপর, অর্থাৎ হামদ এবং সালাতের পর। ফাইন্না উসুল আল ফিকহি আরবাতুন, উসুলে ফেকা অর্থাৎ ফেকাল মূলনীতি হলো চারটি, কিতাবুল্লাহ, একটি হলো কিতাবুল্লাহ অর্থাৎ কোরআন শরীফ, ও সুন্নাত ও রসুলহি, দ্বিতীয় হলো সুন্নাতে রসুল অর্থাৎ আল্লাহ রসুলের হাদিস, ও ইজমা উলুমাতিতে হলো উম্মতের ইজমা অর্থাৎ ঐক্যমত, চতুর্থ হলো ওয়াল কিয়াস অর্থাৎ হ্যাঁ কিয়াস। আচ্ছা, ফালা বুদ্দা মিনাল বাহসি ফি কুল্লি ওয়াহিদিন মিন হাযিহিল আহকাম মিন হাযিহিল আকসামি লিউলামা বিযালিকা তরিকু তাখরিজিল আহকাম। ফালা বুদ্দা, সুতরাং আবশ্যক হলো মিনাল বাহসি আলোচনা করা, ফি কুল্লি ওয়াহিদিন প্রত্যেকটির, মিন হাযিহিল আকসাম এই সমস্ত প্রকারের মধ্যে থেকে, এই চারটি প্রকারের মধ্যে থেকে প্রত্যেকটির আলোচনা করা জরুরি, যেন লিউলামা যেন জানতে পারে, বিজালিকার মাধ্যমে তরিকু তাখরিজিল আহকাম বিধিবিধান বের করার পদ্ধতি। আচ্ছা, ফা এটি ইস্তেনাফিয়া, লা এটি লাইন অফ জিন্স, আর লাইন অফ জিন্সের ইসিমটি যদি মুফরাদ নাকেরা হয়, নাকেরা মুফরাদ হয়, তখন সেটি মাবনি আল ফাতা অর্থাৎ এক জবর উপর মাবনি হয়। সেই হিসেবে লা বুদ্দা, বুদ্দা এটি লাইন অফ জিন্সের ইসিম। মিনাল বাহসি, মিন এটি হারফুল জার, আর বাহসি এটি হলো মাজদার, বাহাসা ইয়া বাহাসু বাহসান, তো বাহসু আল বাহসু এটি হলো মাজদার, মাজদার। আর তারপরে ফি এটি হারফুল জার, কুল্লি মুদাফ ওয়াহিদিন মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে ফি হারফুল জার মাজরুর, যার মাঝে মিলে মুতাআল্লিক হয়েছে, মুতাআল্লিকের জন্য মুতাআল্লাক প্রয়োজন। মুতাআল্লাকটা যেমন ফেল শিবে ফেল হয়, ঠিক তেমনইভাবে মাজদারও মুতাআল্লাক হতে পারে, অর্থাৎ মাজদারের সাথেও মুতাআল্লিক হওয়া যায়। এজন্য ফি কুল্লি ওয়াহিদিন এটি মাজদারের সাথে, বাহসু মাজদারের সাথে মুতাআল্লিক আউয়াল হয়েছে। মিন হাদিহিল আকসামি, মিন এটি হারফুল জার, আর হাদিহিল আকসামি, হাদিহি এটা ইসমে ইশারা, আর আকসাম এটা হাদি ইসমে ইশারা হয়ে মাউসুফ, আর আকসাম এটা সিফাত, মাউসুফ সিফাত মিলে মিন হারফুল জার মাজরুর, যার মাঝে মিলে এটি হলো মুতাআল্লিকে সানি। লিউলামা বিজালিকা তরিকু তাখরিজিল আহকাম, এখানে তাখরিজি র এবং জিম এর মাঝখানে একটি ইয়া হবে, রর পরে এখানে একটা ইয়া হবে, ইয়াটা উঠে নাই। তো লিওলামা, লাম এটি লামে কাই, ইউলামা এটি ফেলে মাজহুল, আলিমা ইয়া আলামু, উলিমা ইউলামু, ইউলামু ছিল, এটি লামেকা আসার পরে তারপরে এটা আনুজু থেকে লিওলামা ইউলামা হয়েছে। তো লাম এটি লামে কাই, ইউলামা ফেলে মাজহুল, তো ফেলে মাজহুলের তো ফাইল থাকে না, নায়েবি ফাইল হয়। তো এখানে নায়েবি ফাইল বাক্যের মধ্যে থাকার কারণে আমরা আর উজ্জ্বল নায়েবি ফাইল ধরছি না। তরিকু তাখরিজিল কালিম, তরিকু মুদাফ তাখরিজি মুদাফ ইলাই মুদাফ, আল আহকাম মুদাফ ইলাই, এখন মুদাফ মুদাফ ইলাই মিলে আবার তরিকু মুদাফের মুদাফ ইলাই হয়েছে, মুদাফ মুদাফ ইলাই মিলে এটি ইউলামা ফেলে মাজহুলের নায়েবি ফাইল হয়েছে। আর বিজালিকা বা হারফুল জার, জালিকা মাজরুর, যার মাঝে মিলে ইউলামার সাথে মুতাল্লিক হয়েছে। তো ইউলামা ফেলে মাজহুল তার নায়েবি ফাইল মুতাল্লিক মিলে আনে মাজদারিয়ার মাধ্যমে এটি মাজদার রূপান্তরিত হয়ে লাম হারফুল জারে মাজরুর হয়েছে। এখন জার মাজরুর মিলে এটি মুতাল্লিকে সালেস হয়েছে আল বাহসু মাজদারের সাথে। তা আল বাহসু মাজদার তার সকল মুতাল্লিককে নিয়ে এটি আবার মাজরুর হয়েছে মিন হারফুল জারের। এখন জার মাজরুর মিলে মুতাল্লিক হয়েছে সাবিতুন শিবে ফেলের সাথে, সাবিতুন শিবে ফেল ফাইল মুতাল্লিক মিলে এটি লাইন অফ জিন্সের খবর হয়েছে। লাইন অফ জিন্স তার ইসিম এবং খবরকে নিয়ে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়াতুন হয়েছে। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী দর্শে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।